বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক তানিফা আহমেদ এক সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করছেন। তিনি মিরপুর এলাকার সমন্বয়ক ছিলেন। উমামা ফাতেমা তার বার্তায় উল্লেখ করেন, তানিফা তানিফা আহমেদ ছাত্র আন্দোলনের প্রতি অত্যন্ত নিবেদিত প্রাণ ছিলেন এবং তিনি সবসময় নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতেন। তার অকাল মৃত্যুতে সংগঠনটির জন্য এক অপূরণীয় অপূরণীয় ক্ষতি। শোকবহ বার্তায় তিনি আল্লাহর কাছে তানিফার আত্মার মাগফিরাত কামনা করেন। দুর্ঘটনায় তানিফা পরিবারের গভীর সমবেদনা জানিয়ে সংগঠনটির সহকর্মীরা শোক সন্তপ্ত পরিবার ও ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। উল্লেখ্য, চট্টগ্রামের লোহাগাড়া লোহাগাড়ার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চুনতি জাঙ্গালিয়া এলাকায় বুধবার সকাল সাতটায় যাত্রীবাহী বাস ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে দশজন নিহত হন। সেই দশজনের মধ্যে সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তানিফা আহমেদ ছিলেন একজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।